আসসালামু আলাইকুম। আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আপনারা বাড়ি নির্মাণে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং এক এবং একটা ভালো ঠিকাদারের মাধ্যমে বাড়িটা নির্মাণ করাবেন। আর যদি আপনি টাকার হিসাব করেন, কম টাকার মাধ্যমে অদক্ষ মিস্ত্রিদের কাজ করাতে চান, তাহলে আপনার কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় এটার বাস্তব একটা প্রমাণ আজকে আমি এই ভিডিওটিতে দেখাচ্ছি। আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি। সকলেই আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দেখে সবাইকে দেখিয়ে দিবেন, যারা বাড়ি নির্মাণ করে তারা যেন একটু সতর্ক হয়। তো এখানে দেখেন যে মারাত্মক ভুলটা করা হয়েছে। প্রথমে হচ্ছে আপনার এখানে দেখেন এই যে কলমটা কেটে মারাত্মক ধরনের ভুল করেছে, কারণ একটা বিল্ডিংয়ের কলম হচ্ছে আপনার মূল কাঠামো। এখানে যে ছাদের যে লুট, এই লুট কিন্তু কলামে বহন করে, কলম থেকে হচ্ছে আপনার নিচে বেজে যায়। তো এই জন্য হচ্ছে আপনার কলম কখনোই কাটা যাবে না। কলম না কেটে কীভাবে চৌকাঠ দরজা ফিটিং করতে হয় এগুলো কিন্তু আমি অনেক ভিডিও আমি দিয়েছি, অনেকেই হয়তো দেখেছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই আমার পেজে ঢুকে দেখে নেবেন। আর এখানে দ্বিতীয় যে মারাত্মক ভুলটা হয়েছে দেখেন, এখানে হচ্ছে আপনার এই যে লিন্টনটা দেখতে পাচ্ছেন, উপরে লিন্টনটা হচ্ছে আপনার লেভেলটা ঠিক না থাকার কারণে মানে এই পাশে নিচা হয়েছে এবং ওই পাশে উঁচা হয়েছে, মানে ওয়াটার লেভেল করে করা হয় নাই, যার কারণে কিন্তু লিন্টনটা কাটা হয়েছে। আর এমনভাবে কাটা হয়েছে দেখেন, একদম কিন্তু রডগুলো বাইর হয়ে গেছে, দেখেন একদম রড বাইর হয়ে গেছে। এবং এই যে এখানে লিন্টনটা যে পাঁচ ইঞ্চি দিয়েছিল এটা এখন তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি কিন্তু কেটে ফেলা হয়েছে। তো এই কাজটা হচ্ছে আপনার শুধু একটু অবহেলা এবং অনভিজ্ঞতার কারণে কিন্তু এগুলো হয়। তো এই যে এখানে লিন্টনটা, এই লিন্টন যে উপরে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটার লোডটা কিন্তু এই লিন্টনটা বহন করে। তো এখানে যে লিন্টনটা কাটা হয়েছে, রডগুলো বাইর করা হয়েছে। তো এই দেওয়াল লোডটা এটা যখন আস্তে আস্তে লিন্টনের ডালাইটার টেম্পারটা কমে আসবে তখন কিন্তু এই জায়গায় ক্র্যাক করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে দেখেন এই যে দেওয়ালটা, চৌকাঠের থেকে দেওয়াল তিন ইঞ্চি পাকা। এটা হচ্ছে আপনার দেওয়ালটা দরজা যখন গাঁথুনি করছে, তো গাঁথুনি করার সময় এখানে দেওয়ালটা হচ্ছে আপনার বড় করে ফেলেছে, মানে অতিরিক্ত বেশি হয়ে গেছে। তো এই যে মারাত্মক ভুলগুলি, এগুলি আসলে কিছু অনভিজ্ঞ এবং কিছু অবহেলার কারণে কিন্তু হয়। কিছু মিস্ত্রি আছে ইচ্ছা করে অবহেলা করে সময় বাঁচানোর জন্য এগুলো করে থাকে। যদি এখানে ওয়াটার লেভেল করতে যেত তাহলে তাদের সময়ের প্রয়োজন হতো, এরকম হিসাবও করে অনেকেই। আবার অনেকেই হচ্ছে মানে কাজ ইচ্ছাকৃতভাবে এরকম করে থাকে বা তাদের অভিজ্ঞতা ওই রকম নাই, যার কারণে এরকম করে থাকে। এই জন্য হচ্ছে আপনারা বাড়ি নির্মাণে অবশ্যই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, আপনাদের বাড়ি কিন্তু বারবার নির্মাণ করতে পারবেন না, বাড়ি একবারই নির্মাণ করবেন, বাড়ি বারবার নির্মাণ করা যাবে না। এই জন্য হচ্ছে আপনার একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে একটা ভালো ঠিকাদার নিয়োগ করে তারপর আপনার বাড়িটা নির্মাণ করাবেন।
এবং সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই ধরনের ভুল কারো বাড়িতে না হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।